গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:30। এই সময় থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি পুরো ব্লগটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে। কয়েকদিনের অসুস্থতা মানেই একরাশ কাজ জমে থাকা। তার মধ্যে যে কাজটা সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করে সেটা হচ্ছে এই জামা কাপড়ের পাহাড়। বেশ কয়েকদিন ধরে আমি তো কাচাকাচিও করিনি সেইভাবে, আর জামা কাপড় ভাঁজও করিনি। তবে মা কেচে কেচে এখানে এনে শুকনো করে জড়ো করেছে। এখন দেখছি একটা জামা কাপড়ের পাহাড় তৈরি হয়েছে। এটাকে আজকে না গোছাতে পারলে এই পাহাড় সমান কাজ আর পরে শেষ করতে পারবো না। তাই সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে এগুলোই গোছাবার কাজে হাত দিয়েছি। আগামীকাল হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর দিনকে টুকটাক সব বাড়িতেই তো আয়োজন হয়, আর আমাদের বাড়িতে তো একটিই জামাই, যতই সে এখানেই থাকুক, তবে এই জামাই ষষ্ঠীর দিনটা কিন্তু তাকে স্পেশাল ফিল করানোর জন্য সব রকম চেষ্টা আমি তো করি, সাথে আমার মা বাবাও করে। জামাই ষষ্ঠীর দিনের যে ভুড়িভোজ, তার আয়োজনটা কিন্তু আমিই করি। মা যেহেতু অসুস্থ আর উনুনের পাশে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করা চলে না, সেহেতু আমি কিন্তু করে দিই, আর মা সব কিছু ধরে সাজিয়ে গুছিয়ে জামাইকে খেতে দেয়। তাই একা হাতে তো কালকে সব কিছু করব, তাই ভাবলাম টুকটাক কিছু কাজ এগিয়ে রাখবো আজকে, না হলে কালকে একা করতে না খুব সমস্যা হয়ে যাবে। সকালের বাসি কাজকর্ম সেরে বৌদি আর আমি বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের উদ্দেশ্যে। কালকে যেহেতু জামাই ষষ্ঠী, ভাবলাম আজকে নিজে গিয়ে টুকটাক মাছ মাংসের বাজারটা করব। বৌদি সাথে গিয়েছিল তাই অসুবিধা হয়নি। আমি এমনিতে খুব একটা যে ভালো মাছ মাংস চিনি তা নয়, তবে বৌদি সাথে গেলে অসুবিধা হয় না, ও বেশ ভালো চেনে। আর আমি না খুব বেশি বাজারে গিয়ে ব্লগ করাতে স্বচ্ছন্দ বোধ করি না। বাড়ির বাইরে ক্যামেরা ধরতে আমার যেন কিরম একটু লজ্জা বোধ হয়, তার জন্য না আমি কখনোই বাইরে গিয়ে ব্লগ কন্টিনিউ করতে পারি না। আজকেও সকালে ভেবেছিলাম যে বাজারে যাচ্ছি, কিছু ক্লিপস নেব, পরে আর সেটা হয়ে ওঠেনি। তবে মাছ মাংস যেরকম এনেছি ওরকমই ধরা রয়েছে। এখন এই কাজগুলো সেরে তারপর ওগুলো গোছানোর দিকে যাব।
একটা ছোট বাচ্চা নিয়ে ভীষণই অসুবিধা হয়ে যায়। আগে কি হতো, আমি যখন রান্না বান্না করতাম মা টুকটাক আমাকে কাজে সাহায্য করতো, কিন্তু এখন তো মা সবসময় বেটুকে নিয়ে থাকে, আর ও এখন এতটাই ছোট ওকে আমরা কখনোই একা ছাড়ি না। তার ফলে কি হয়, মানে জোগাড় থেকে শুরু করে কাটা বাছা সবটা আমাকেই করতে হয়। তাই সব মিলিয়ে কি হয় বলো তো, সময়ের স্বল্পতা দেখা দেয়। তার জন্য আমি চেষ্টা করি আগে থেকেই টুকটাক কিছু কাজ গুছিয়ে নিতে। আজকে বাড়ির জন্য মাছ মাংস সেরকমভাবে কিছুই নিইনি, শুধু আগামীকাল যেটুকু রান্না হবে সেটুকুই জোগাড় করেছি। মাটন তো থাকছেই, তার সাথে নিয়েছি চিংড়ি মাছ, পমফ্রেট আর কাটাপোনা, সাথে মাছের মাথা। কালকে একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। এটা না আমাদের বাড়ির সকলেই খেতে খুব বেশি পছন্দ করে। আর আমাদের বাড়িতে না সেইভাবে কেউ পমফ্রেট খেতে আমরা পছন্দ করি না, শুধু আমার হাজব্যান্ড খায়, ও আবার ইলিশটাও খেতে চায় না, তাই ওর জন্যই একটাই পমফ্রেট নিয়ে এসেছি। এই তো কম কম করেই সব কিছু নিয়েছি, মানে যেটুকু একদিনে উঠে যাবে সেটুকুই বাজার করেছি, কেননা খুব বেশি পরিমাণে রান্না করার তো কিছু নেই। বাড়িতে লোক তো চারজন, তার মধ্যে মা তো কালকে ষষ্ঠীর উপোস করে, মাকে শত বললেও মা কালকে খাওয়া দাওয়া করবে না, তাই আমাদের তিনজনের জন্য যেটুকু দরকার সেটুকুই গুছিয়ে নিচ্ছি। গতকাল রাত্রে ভিডিওটাতে আর সাউন্ড দিয়ে শুতে পারিনি, আজকে সকালের দিকে এই ভিডিওটাতে সাউন্ড দিচ্ছি। তার ফলে কি হয়েছে, পাশাপাশি বাড়িতে এতটাই চিৎকার চেঁচামেচি হচ্ছিল, সেই আওয়াজগুলো হয়তো তোমাদের কানে পৌঁছাবে বা সাময়িক কিছু অসুবিধারও সৃষ্টি করতে পারে, তবে তার জন্য কিন্তু আমি একেবারেই ক্ষমা প্রার্থী। এত গরম পড়েছে যে এখন না সারাদিন কাজকর্ম করার পর ভীষণ ক্লান্তি বোধ হয়। মাঝে মাঝে না রাত্রের দিকে এত বেশি ঘুম পেয়ে যায় যে তখন না আর ভিডিওতে সাউন্ড দেবার ইচ্ছা হয় না। তার মধ্যে বেটু তো বদমাইশি করতেই থাকে, কেন জানি না আমি যখনই সাউন্ড দিই তখনই ওর যাবতীয় বদমাইশিগুলো শুরু হয়, অন্য সময়টা ও বেশ শান্তই থাকে। কথা বলতে বলতে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন ভালো করে গুছিয়ে রাখছি। আগের যে মাছ আছে সেই কৌটোর মধ্যে রাখবো না, তাহলে আবার পুরো মাছটা সকালে ভেজাতে হবে। কালকে যেটুকু ব্যবহার হবে সেগুলোকে আলাদা ছোট কন্টেনারে রাখলাম, এগুলো সকালে ভেজালেই মোটামুটি রান্নাবান্না করা যাবে। আর এখন আমার করা প্রত্যেকটা ব্লগে বা আগের ব্লগগুলোতে তোমরা এত বেশি ভালোবাসা দেখাও বা টুকটাক ছোটোখাটো কমেন্ট করো, সেগুলোতে কিন্তু আমি ভীষণ খুশি হই। আগে না একদমই তোমরা কমেন্ট করতে না, তখন কোথাও না কোথাও একটু মনের দিক থেকে উইক ফিল করতাম। তবে এখন যখন তোমরা কমেন্ট করো তখন সত্যি কথা বলতে কি অনেক বেশি মনের জোর পাই। আর যত যাই হোক মনে হয় যে আরও একটা ব্লগ শ্যুট করি এবং পরের দিন শেয়ার করি, কেননা একটা দিন গ্যাপ হয়ে গেলেও তখন কিন্তু আর ভালো লাগে না।
মনে হয় তোমরা অপেক্ষা করবে, তাই ব্লগটা শ্যুট করলেই ভালো হতো। আমি মাছ মাংস সব ধুয়ে ভালো করে কন্টেনারে করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এখন এই যে জায়গাটাকে ভালো করে মুছে নেব, না হলে না পিঁপড়ে তো রয়েইছে, তার সাথে মাছির ভীষণ উপদ্রব হয়েছে আজকাল, কেন জানি না। তো এই মাছির উপদ্রব এড়াতে সব সময় আমি নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করি। আর এই মাছের গন্ধে তো আরও বেশি মাছি আসে, তার জন্যই এই যে একদম যে বাসনগুলোও পড়েছিল সেগুলোও মেজে ফেললাম, আর গ্যাসের স্ল্যাবটাকেও ভালো করে মুছে নিলাম, যাতে একদম এই মাছের গন্ধটা কেটে যায় আর মাছির উপদ্রব না হয়। আগামীকাল যেমন জামাই ষষ্ঠী, সেরকম আজকে হচ্ছে জয় মঙ্গলবার। আর তোমরা তো অনেকেই জানো জ্যৈষ্ঠ মাসের 4টে মঙ্গলবারই আমি করছি। আমার শাশুড়ি মা আমাকে সেরকমই বলেছিলেন 4টেই পালন করতে। আর এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। আমার মা মোটামুটি দুটো করলো, প্রথমটা আর শেষটা, তবে আমি 4টেই করেছি। আর আজকে যেহেতু আমরা দুজনেই উপোস করেছি, সেহেতু ভাত তো আমরা দুজনেই খাবো না, তাই আমার হাজব্যান্ড আর আমার বাপি বলেছিল আমরা দই ভাত খাবো আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিতে। তো মা সেই অনুযায়ী তাই করেছে। এখন আমাদের খাবার যে মানে প্রিপারেশান সেটাই করে নিচ্ছি। আজকে একটু লুচি করব আর সাথে একটু ছোলার ডাল করব, তারই সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আমি বা মা দুজনেই দুপুরের দিকে এই লুচি পরোটা এগুলো খেতে পছন্দ করি না। তবে কি বলতো, যেহেতু আজকে আমার হাজব্যান্ড আবার অফিস যাবে, সেহেতু ওকে তো একটা টিফিন করে দেওয়ার ব্যাপার থাকে, তাই ভাবলাম একেবারে লুচি আর ছোলার ডালটা করে ফেললে ওটাই ওকেও অফিসে দিয়ে দেবো, আর তার সাথে আমাদেরও দুপুরে খাওয়ার ব্যবস্থাটা হয়ে যাবে। রান্নার তোড়জোড় মোটামুটি করেই ফেলেছি, ডালটা সিটি মেরে রেখে এসেছি, গিয়ে খালি সাঁতলে নেব। আর তার সাথে ময়দাটাও মেখে ফেলেছি, লুচিগুলো শুধু পরে ভাজবো। এর ফাঁকে বেশ কিছু জামা কাপড় ছিল, ভাবলাম এগুলোকে কেচে এরপর স্নানটা করে নিই। যেহেতু মাছ টাছ ঘেটেছি তাই আর ইচ্ছা করছিল না, স্নান করে একেবারেই এই কাজগুলো করব স্থির করে চলে এসেছি জামা কাপড় কাচতে। গতদিন রাত্রেই বিছানার চাদরটাও বদলে ফেলেছিলাম, বেশ ময়লা হয়েছিল। আর সকালের দিকে যেহেতু আমার হাজব্যান্ড একটু বেশি সময় ধরে ঘুমোয়, তো ওই তুলে পরে কাচতে অনেক বেলা হয়ে যায়, তাই গতকাল বিকালে পরিবর্তন করে দিয়েছিলাম। আর যে পুরনো চাদরটা তুলেছি, মানে যেটা আগে পাতা ছিল, সেটাকেই এখন কেচে নিলাম। আর তার সাথে টুকটাক বেটুর কিছু জামা কাপড় ছিল, সেগুলোকেও কেচে ফেললাম।
এখন আর সকালবেলা উঠেই যে জামা কাপড় কাচার ঝামেলাটা করি না, এত রোদের তাপ যে এক ঘন্টার ভিতরেই মোটামুটি সমস্ত জামা কাপড় খটখটে শুকনো হয়ে যায়। তার জন্যই যখন সময় পাই বেলার দিক করেই একেবারে কেচে স্নান করে নিই। আজকে যেহেতু মা মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছে, আমি তো আর মন্দিরে যেতে পারিনি, তাই ঘরের ঠাকুরকে পুজোটা আমিই দিলাম। তবে সেটা খুবই সংক্ষেপে তোমাদের মাঝখানে শেয়ার করলাম। আর এখন চলে এসেছি রান্না করতে, কেননা আমার হাজব্যান্ড আবার অফিস বেরোবে, তো ওকে ওর টিফিনটা গুছিয়ে দিতে হবে। আর একটু ঠান্ডা না হলে যদি টিফিন কৌটোগুলো চেপে আটকিয়ে দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবার একটা সম্ভাবনা থাকে, তাই জন্য আমি একটু ঠান্ডা করে তারপরে দিই। ওদিকে ডালটা বসিয়ে দিলাম। আর আমাদের না ওই নারকেল দিয়ে মিষ্টি মিষ্টি ছোলার ডালটা সেরম কেউ পছন্দ করে না, তাই আমাদের বাড়িতে ওই একটু টমেটো আদা বাটা দিয়ে একটু কষা কষা করেই করা হয়। তবে নিরামিষের দিনে যেরকম পেঁয়াজ রসুন ছাড়া হয় সেরকমভাবেই করেছি। আর এখন এই যে লুচিগুলো বেলে নিচ্ছি। আমি না ওই বেলতে বেলতে ভাজলে খুব অসুবিধা হয়, খুব একটা ভালোভাবে করতে পারি না, তাই আগে বেলে নিলাম। আর ডালটা নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে এই যে ডালটা সরিয়ে দিয়ে তেলটা গরম হতে রেখেছিলাম, এখন লুচিগুলো ভেজে নেব। আর আজকে জানো তো লুচির ময়দাটা মেখে রেখে গিয়েছিলাম, পরে কেমন একটু পাতলা পাতলা মতো হয়ে গিয়েছিল। আর আমি আর তাড়াহুড়োয় ময়দা মেশাইনি, এমনিই বেলে ভেজে নিয়েছি। তার জন্য না লুচিগুলো খুব ভালো ফুলছিল না, কয়েকটা ভালো ফুলেছিল, তবে বেশ কয়েকটা কিন্তু ফোলেনি। সচরাচর লুচি করলে বেশ ফোলে, আজকে ফোলেনি বলে মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। এর ফাঁকে হাজব্যান্ডের লাঞ্চ বক্স গুছিয়ে দিয়েছি, আর এখন নিজেদের খাবারটা বেড়ে নিচ্ছি। চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।